যে রান্নায় মনের মাধুরী মেশানো হয় সে খাবারের স্বাদ সবসময় সেরা হয়। হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। চলে এলাম নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। গতকালকে রাত্রে করেছিলাম লইট্টা ফ্রাই। লইট্টা ফ্রাই কিন্তু আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, তো তার জন্যই গতকালকে রাত্রে করেছি। যেহেতু সে একা খাবে তাই এখানে অল্প লইট্টা মাছ নিয়েছি, বেশি লইট্টা মাছ আমি নিইনি। তো এখানে লইট্টা মাছগুলো প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে এবার দিয়ে দিলাম গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি হলুদ, মরিচ, তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এখন দিলাম সামান্য পরিমাণ লবণ। যেহেতু আমি এখানে সয়া সস ব্যবহার করব সেজন্য আমি লবণের পরিমাণটা কম রেখেছি। অল্প করে দিয়ে দিচ্ছি সয়া সস। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মশলাগুলো মাছের গায়ে মাখিয়ে নিব। চাইলে এখানে লেবুর রসও দেওয়া যাবে, যেহেতু বাসায় লেবু ছিল না তাই আমি লেবুটা আর স্কিপ করে গেছি। আগে থেকে মাছের সাথে এভাবে মশলা মাখিয়ে রেখে দিলে কিন্তু লইট্টা ফ্রাই খেতে খুবই স্বাদ হয়। একবার কিন্তু করে দেখতে পারেন এভাবে। এবার নিয়ে নিলাম আরেকটা বাটি। নিয়ে নেব দু চামচের মতো ময়দা, দিয়ে দেব হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার। আমার মনে হচ্ছে কর্নফ্লাওয়ারটা কম হবে, তো আমি আরও সামান্য করে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়োর পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, এতে কিন্তু খুব একটা ভালো স্মেল আসে, খেতে খুব ভালো লাগে। তো এবার সবগুলো মশলা, ময়দা, কর্নফ্লাওয়ার ভালোভাবে মিক্স করে নেব। খুবই ভালোভাবে সব একসাথে মিক্স করে নিচ্ছি। এবার নিয়ে নিলাম আরেকটি পাত্র। এবার মশলা মাখানো লইট্টা মাছগুলো কর্নফ্লাওয়ার ময়দার সাথে ভালোভাবে চেপে চেপে মাছের গায়ে মাখিয়ে নিব। এইভাবে কিন্তু লইট্টা ফ্রাই করলে কিন্তু খেতে খুবই ভালো হয়। তো অনেকেই আছে কিন্তু ময়দা, কর্নফ্লাওয়ার তার সাথে মশলা দিয়ে কিন্তু একটা ব্যাটার করে নেয় পানি দিয়ে, তো ওভাবে দেয়। ওভাবে করার থেকে আমার মনে হয় এভাবে করলে লইট্টা ফ্রাইয়ের স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। তো এবার সবগুলো লইট্টা মাছ আমি এক এক করে ময়দা আর কর্নফ্লাওয়ারের সাথে মিশিয়ে নিব। একে একে সবগুলো লইট্টা মাছের গায়ে আমি ময়দার কর্নফ্লাওয়ার মাখিয়ে নিব। এখানে কিন্তু ভেজা ভেজা দেখাচ্ছে, আমি কিন্তু আবার তেলে ফ্রাই করার আগে আবার কোট করে নেব। এবার ডুবো তেলে লইট্টা ফ্রাই করে নেব। এই যে দেখুন, আমি আবার কিন্তু কোট করে দিয়ে দিলাম একটা একটা করে। এভাবে করলে কিন্তু একটার গায়ে একটা একদম লাগে না। দেখুন আমি কিভাবে করছি, একটা একটা করে ছেড়ে দিচ্ছি, এগুলো কিন্তু একটার সাথে একটা গায়ে লাগছে না। এবার ছোট একটা চামচ দিয়ে আমি উল্টে পাল্টে সবগুলো নেব। আর এগুলো ভাজতে কিন্তু বেশিক্ষণও সময় লাগে না, কিছুটা লাল লাল হয়ে গেলেই তুলে নেবে। এই যে দেখেছেন, একটার সাথে একটা কিন্তু একদম গায়ে লাগেনি।
দেখুন কত সুন্দর করে সবগুলো হয়ে গেছে। এবার এগুলো আমি নিয়ে নিচ্ছি একটা বাটিতে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এভাবে বাকিগুলো করে নিব। এই তো দেখুন সবগুলো লইট্টা মাছ আমি একদম ফ্রাই করে নিয়েছি। এভাবে কিন্তু একদিন ট্রাই করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর ভিডিওটি এ পর্যন্ত ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching, tata.